ভাই, এবার রোজা কতটা হবে আপনি কি বলতে পারবেন? আমার তো মনে হয় এবার উনতিরিশটাই হবে, কেননা আজ সৌদি আরবে ঈদ হচ্ছে, চাঁদ কাল দেখা গেছে সৌদি আরবে। ও, তার মানে এইবার আমাদেরও রোজা উনতিরিশটা হবে এবং সৌদি আরবের পরের দিনই তো আমাদের রোজা হয়, তাই না? সেটা তো বলা যাচ্ছে না, চাঁদ উঠলেই হবে, তাছাড়া হবে না। ও, আমি মনে করেছি যে সৌদি আরবের পরের দিনই আমাদের রোজা। তো এইবার ঈদের জন্য কি কেনাকাটা করেছো ভাই? এই তো তেমন কিছু না, একটা জুতা কিনেছি আর একটা জামা কিনেছি। তুমি? আমিও তেমন কিছু না, ওই তোমার মতনই আমিও কিনেছি। এখন যে দিনকাল এসেছে ভাই, রোজার পরে কোনো মানুষ আর নামাজ পড়তে যায় না। যারা সব সময় নামাজ পড়ে তারাই শুধু মসজিদে যায়, তা বাদে আর কেউ নামাজ পড়তে যায় না রোজার পর। তুমি তো পড়ো প্রতি ওয়াক্ত নামাজ, তাই না? রোজাতেও পড়ো, আবার অন্যান্য সময়ে পড়ো, তাই না ভাই? হ্যাঁ ভাই, আল্লাহর রহমতে আমি কোনো দিন পাঁচ ওয়াক্ত নামাজের মধ্যে একটা ওয়াক্ত বাদ দিই না, সব সময় নামাজ পড়ি, রোজার সময়ও রোজার বাইরেও। তাইলে তুমি একটু দর্শকদের বলে দাও, তারাও যেন এক ওয়াক্ত নামাজও বাদ না দেয় রোজার পরেও। প্রিয় দর্শকেরা, আপনারা এর ভাইয়ের কথা এই ভাইয়ের কথা তো শুনতে পারলেন। আপনারা এক ওয়াক্ত নামাজও যেন বাদ দিবেন না, সব সময় নামাজ পড়বেন, আল্লাহর সাথে কখনো কাউকে শরিক করবেন না, তাহলে আল্লাহ তাআলা আপনাকে ভালোবাসবে এবং জান্নাত দিয়ে দিবে ইনশাআল্লাহ। তো প্রিয় দর্শকেরা, আপনারা এই ভাইয়ের কথা মেনে চলবেন এবং এইরকম আলোচনা ভিত্তিক ইসলামিক সুন্দর কাহিনী শুনতে আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন এবং আমি ইউটিউবে নতুন, আমাকে একটু সাপোর্ট করবেন। আমি কিন্তু কোনো খারাপ ভিডিও বা অন্যান্য কিছু দিই না, আমি শুধু ভালো ভিডিও এবং ইসলামিক ভিডিও দিই, সেহেতু আপনারা আমাকে সাপোর্ট করতে পারেন ভাই। আপনাদের কাছে একটা সাবস্ক্রাইব, লাইক, কমেন্ট আশা করছি। সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সকলের জন্য শুভকামনা রইল। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।